To speak next. Thank you.
উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে the society of British Bangladeshi সলিসিটার্সের AGM ও নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পূর্ব লন্ডনের রিজেন্টস লেকে অনুষ্ঠিত অনুষ্ঠানে ব্রিটেনের আইন পেশার বিশিষ্টজনদের উপস্থিতিতে পুরো অনুষ্ঠান এক মিলন মেলায় পরিণত হয়।
Fault that it's a different Zayn Malik here tonight.
প্রথম পর্বে সংগঠনের বার্ষিক সাধারণ সভায় বিদায়ী প্রেসিডেন্ট ফরিদা হাকিমের সভাপতিত্বে ও সেক্রেটারি মাহাদি হাসানের সঞ্চালনায় বার্ষিক প্রতিবেদন উপস্থাপন করা হয়। বিগত বছরের আয় ব্যয়ের হিসেব সহ আর্থিক প্রতিবেদন উপস্থাপন করেন বিদায়ী ট্রেজারার মুনসাত হাবিব চৌধুরী ও জয়েন্ট ট্রেজারার কাহার চৌধুরী।
লাস্ট টু ইয়ার্স আমরা কয়েকটা কাম করছি, এসবিবিএস সিপিডি প্রোগ্রাম করছি, টুর্নামেন্টস করাইছি, আমরা সোশ্যাল ইভেন্টস করছি, এডুকেশনাল ইভেন্টস করছি, আমরা জুডিশিয়ারির লগে কাজ করছি, যেন জুডিশিয়ারি আমরা মেম্বার হল হামাইতা কিলা, ক্যারিয়ার বানাইতা কিলা। আমরা সিপিএস এর লগে কাজ করছি, যে সিপিএস এ আমরা জানাইতা যেন হেনতানোর ক্যারিয়ার করতে ক্যারিয়ার মাঝে হামাইতে হইলে কিতা করা লাগে, না করা লাগে, কিতা ক্যারিয়ার অপরচুনিটিস আছে, এইসবগুলো আমরা অলরেডি মেনশন করছি, বাট আমরা করতাম পারছি তারা লগে। আমরা যে এজিএম করছি, এটা ল সোসাইটির ভেনিউত আছিল। আমরা কয়েকজন জাজ, ভেরি সিনিয়র হাই হাইকোর্ট জাজ সকল আসা, আমরা প্রমিনেন্ট কমিউনিটি লিডার সকল আইসেন, সব আইসেন। And even this year, even bigger and better, um, you know, outcome হইছে। আজকে দেখে আমরা at least তিনশো জনের উপরে গেস্ট।
এসবিবিএস এর অ্যানুয়াল জেনারেল মিটিং, নেক্সট কমিটির ইলেকশন এবং নতুন আমরা যেটা শুরু করেছি এসবিবিএস এক্সেলেন্স অ্যাওয়ার্ডস। তারপর আজকে দেখতে পাচ্ছেন যে পুরো হল কানায় কানায় পূর্ণ। আমাদের প্রত্যাশার চাইতে অনেক অনেক বেশি মানুষ চলে এসেছে। আজকে একটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটা দিন, একটা উৎসবের দিন। আমরা সবার সহযোগিতা আমরা চেয়েছিলাম, সবাই আমাদেরকে সহযোগিতা করেছে। আমরা আশা করব আজকে এই ইলেকশনে যারা জয়ী হয়ে আসবেন তারা এসবিবিএসকে আরও সামনে নিয়ে যাবেন, আরও ভালো ভালো কাজ করবেন। সেই শুভকামনা আমার থাকবে এবং তাদের প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা থাকবে।
দ্বিতীয় পর্বে অনুষ্ঠিত হয় নির্বাচন। প্রধান নির্বাচন কমিশনার জাজ বেলায়েত হোসেনের নেতৃত্বে ব্যারিস্টার সাইফুল ইসলাম ও সলিসিটর মাসুদ চৌধুরী নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। নির্বাচনে মোহাম্মদ নুরুল গাফফার প্রেসিডেন্ট ও মোহাম্মদ মুনশাদ হাবিব চৌধুরী জেনারেল সেক্রেটারি ও মোহাম্মদ সেলিম ট্রেজারার পদে নির্বাচিত হন।
যে the society of British Bangladeshi সলিসিটার্সের আজকের অনুষ্ঠিত নির্বাচনে আমাকে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত করার জন্য আমি এসবিবিএসের সকল মেম্বারদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগঠনের সভাপতি হিসাবে সংগঠনের সার্বিক কল্যাণ সাধনের মাধ্যমে এটিকে আরও উচ্চতর পর্যায়ে ব্রিটিশ মেইন স্ট্রিমের একটি অর্গানাইজেশন হিসেবে প্রতিষ্ঠা করা আমার অন্যতম লক্ষ্য।
আমি মেম্বারদেরকে কমপ্লায়েন্স এবং কমপ্লেন হ্যান্ডেলিংয়ের জন্য একটা ডেডিকেটেড স্কিম করার জন্য প্রতিশ্রুতি দিয়েছি।
জানাতে চাই, দুই হাজার ষোলো সাল থেকে আমি এসবিবিএস এর সাথে আছি। আমরা আমাদের বাংলাদেশি কমিউনিটির স্বার্থ রক্ষায় বাংলাদেশি কমিউনিটি থেকে যারা এই মুহূর্তে আইন প্র্যাকটিসে আছে তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা এই দেশের মেইন স্ট্রিমের অর্গানাইজেশনগুলো যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথে আমরা যোগাযোগ রাখবো, তাদের সাথে আমরা দেন দরবার করব।
আমাকে এই দায়িত্ব দেওয়া হলো ট্রেজারার হিসাবে এসবিবিএস এর সাথে যুক্ত হওয়াতে আমি সকলকে ধন্যবাদ জানাই এবং আমি এই যে দায়িত্ব পেলাম সেটা আমি সর্বাত্মকভাবে সর্বাত্মকভাবে চেষ্টা করব যে আমার দায়িত্ব সুচারুরূপে পালন করে এই সংগঠনে আমি যদি সামান্য কিছু ভূমিকা রাখতে পারি।
Pop star from Wrong Direction.
solicitor Suber আখতারের উপস্থাপনায় অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন ব্রিটিশ হাইকোর্টের বিচারপতি sir Akhlaq Chowdhury, barrister Mozammel Hossain K C, barrister Sultana Tafadar K C, barrister Zain Malik K C, barrister Anis Rahman O B E, বিচারপতি ইমান আলী।
Had ten minutes. Honor for me to be invited. The Zayn Malik of One Direction is not a patch on the Zayn Malik who
আমি মনে করি যে এখন এখনই সময়, আমাদের এখন এই দেশে অনেক লোক আছে, everybody needs help of lawyers, এবং লয়ারদের দায়িত্ব হচ্ছে মানুষের সাহায্য করা, মানুষের সহযোগিতা করা, মানুষের দুঃখের সময় পাশে থাকা।
অনুষ্ঠানে S B B S Excellence Award Young Lawyer of the Year হিসেবে Sajid Hossain, Law Firm of the Year হিসেবে Willden Legal Solicitors, Lawyer of the Year হিসেবে যৌথভাবে জাবির মিয়া ও ফজলে ইলাহি এবং লাইফ টাইম অ্যাচিভমেন্ট হিসেবে তৌফিক হুসাইনকে অ্যাওয়ার্ড দেওয়া হয়। এছাড়া ফেরদৌসি কবিরকে এসবিবিএস প্রেসিডেন্টস অ্যাওয়ার্ড ও জাজ মোহাম্মদ বেলায়েত হোসেনকে এসবিবিএস অনারারি অ্যাওয়ার্ড প্রদান করা হয়।
I'm truly humbled to receive this S B B S Presidential Award, which recognizes my work in the governing body for the last two years. And um, I hope to work more and more for this gov- the newly elected committee. And I want to um, help the inspiring or aspiring students, law graduates, lawyers to pursue career in C P S.
Positive ওয়েতে দেখার আছে। আমার নিজেরও এত ধারণা ছিল না বা আইডিয়া ছিল না যে এত ব্রিটিশ বাংলাদেশি সলিসিটর আছে, এত ব্রিটিশ বাংলাদেশি সলিসিটর আছে। আজকে আসলাম, সবাইকে দেখে আমার খুবই আনন্দিত।
আমরা যারা মেম্বার আছি বা যারা নতুন মেম্বার হবে, তাদেরকে প্রত্যেক ইয়ার বিভিন্ন ধরনের সিপিডি মানে ট্রেনিং কোর্সগুলো দেওয়ার দরকার। তাহলে আমরা অনেকে আপ টু ডেট থাকবে বিভিন্ন প্র্যাকটিস নিয়ে।
তাদের কাছে প্রত্যাশা থাকবে যে আমাদের যা গ্রাসরুট লেভেলে যত মেম্বার আছে তাদের সঙ্গে যোগাযোগ করা, আমাদের ওয়েবসাইটটাকে আপডেট করা, আমাদের একটা ডাটাবেস আছে, এই ডাটাবেসটাকে আপডেট করা।
একটা সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পারস্পরিক, এটাই হচ্ছে সবচেয়ে মূল বিষয় এবং একই সাথে পেশাগত সহযোগিতাপূর্ণ সবার মধ্যে একটি সম্পর্ক বিদ্যমান রয়েছে এসবিবি এসবিবিএস এর মাধ্যমে।
তো একজন নতুন প্রজন্মের লয়ার হিসেবে প্রথম দাবিটাই থাকবে যাতে তারা ইনক্লুসিভ হয়। আমাদের লিগ্যাল প্র্যাকটিসে অনেক সময় সিনিয়র জুনিয়রদের মধ্যে একটা দূরত্ব থাকে বা আমি আমি চাবো যাতে এই ব্যাপারটি অনেক ইনক্লুসিভ হয়, তারা যাতে সকলকে ইনক্লুসিভ বা ইনক্লুড করতে পারে, এটাই আমার প্রথম প্রত্যাশা থাকবে।
ওনারা যেভাবে এই পার্টিসিপেট করেছেন, একে অন্যের সহযোগিতা করতেছেন, পাশাপাশি বাংলাদেশের বাংলাদেশের বাইরে এই ব্রিটিশ বাংলাদেশি যারা, এখানে অনেক সুযোগ রয়েছে আমাদের কমিউনিটিকে হেল্প করার জন্য। আর আমরা মনে করি তাদের এই প্ল্যাটফর্ম, তারা যেভাবে কাজ চালিয়ে যাচ্ছেন, আমাদের কমিউনিটিতে অনেক হেল্প হবে।
নবনির্বাচিত গভর্নিং বডির অন্যান্য সদস্যরা হলেন ভাইস প্রেসিডেন্ট তাহমিনা কবির, মোহাম্মদ ইকবাল হোসেন, আবদুল্লাহ হালিম সরকার ও কাহার চৌধুরী, জয়েন্ট সেক্রেটারি ফজলে ইলাহি ও ইমরুল শেখ ইমু, organising secretary Salauddin Sumon, joint treasurer Shahidul Islam, training ও এডুকেশন সেক্রেটারি ফেরদৌসি কবির, প্রেস ও পাবলিকেশন সেক্রেটারি ফারজানা আফরোজা ও কালচারাল ও কমিউনিটি সেক্রেটারি কাজী আশিকুর রহমান। Himika Imam, F M News, London.